বললে বলা যায় যে অন্যান্য হসপিটালে না ঘুরে ইনসাফে আসলে সব রকমের কিডনির জন্য ভালো।
কিডনি।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ কিডনি হসপিটাল, যে কিডনি হসপিটাল হিসেবে।
আমার নাতিও কিডনি ইয়া করছে আর কি, হয়ে সুস্থ হয়েছে, ভিতরে পাথর।
আচ্ছা,
আমার বোনের জামাইয়ের কথা বলতেছে, আমার আরেক বোনের জামাই সে ছিল, এটার জন্যই আমরা আবার আসছি।
সে কোথায় আছে?
পরে খুব ভালো, ডাক্তারও ভালো। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার এসে আগে সালাম দেয়,
হাত পা সব অবশ ছিল, উনি নিজে অচেতন ছিল, মুখে খাবার খাইতেছিল না, স্লাইনে চলতেছিল, তো আবার কেউ চিনতেও পারতেছিল না, আমাদের কাউরে সে চিনতে পারতেছিল না।
কথা বলতে পারতো না। হাজী মকসুদ খান, অরিজিনাল পূর্ব দেশ হচ্ছে সিলেট হবিগঞ্জ, আর জন্ম হয়েছে নারায়ণগঞ্জ, বয়স হয়েছে আমার 83। মনে করছি যে মরে যাবো গা, অসুস্থ দিকে আগে তো বা হাত লাড়তাম আমরা, সব অবস্থা ছিল, এখন আপনার দোয়ায় পাও লাড়তারি, হাত লাড়তারি। আমি আপনার লাগে দোয়া করি।
আমি শিমু, ওনার নাতিন হই। আমার বাবার বাড়ি ঢাকায়, কিন্তু আমার নানার বাড়ি নারায়ণগঞ্জ, ওইখান থেকে নিয়ে আসা হয়েছে। কিডনি প্রবলেম ছিল সেজন্য। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে সুস্থ, কথা বলতে পারতেছে, তাড়াতাড়ি চলে যাব।
আশা করা যায়।
হ্যাঁ, হাত পা সব অবশ ছিল, উনি নিজে অচেতন ছিল, মুখে খাবার খাইতেছিল না, স্লাইনে চলতেছিল, তো আবার কেউ চিনতেও পারতেছিল না, আমাদের কাউরে সে চিনতে পারতেছিল না।
কথা বলতে পারতো না,
পরে আল্লাহর রহমতে এখন পরের দিন সকাল থেকে আল্লাহর রহমতে একটু একটু চিনতে পারা শুরু করছে। ওনার ট্রিটমেন্টের ডক্টরটা খুব ভালো আর কি, ডাক্তার সবগুলো আলহামদুলিল্লাহ সবাই খুব মানে স্যাটিসফাইড আমরা অনেক।
হ্যাঁ ভালো। 5 মিনিট পর পর একজন আসে, এটা কইতেইব, 5 মিনিট পর পরই আসে। পরে খুব ভালো, ডাক্তারও ভালো। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার এসে আগে সালাম দেয়।
বললে বলা যায় যে অন্যান্য হসপিটালে না ঘুরে ইনসাফে আসলে সব রকমের কিডনির জন্য ভালো।
কিডনি।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ কিডনি হসপিটাল, যে কিডনি হসপিটাল হিসেবে।
আমার নাতিও কিডনি ইয়া করছে আর কি, হয়ে সুস্থ হয়েছে, ভিতরে পাথর।
আমার বোনের জামাইয়ের কথা বলতেছে, আমার আরেক বোনের জামাই সে ছিল, এটার জন্যই আমরা আবার আসছি।
সে কোথায় আছে?
আমরা নানার যখনই শুনছি যে কিডনি প্রবলেম, তখনই আবার ইনসাফের কথা মনে হয়ে গেছে, সব তাড়াতাড়ি ইনসাফেই আমরা আবার আসলাম।